আপনাকে কেন ভালোবাসবে, আপনাকে কেন সম্মান করবে, আপনার খোঁজ কেন নেবে? কেন নেবে বলুন? আপনি বাইরে থাকেন, আপনি বিদেশে থাকেন, কেউ আপনাকে ফোন করে না, কেউ খোঁজ নেয় না, কিচ্ছু করে না, আপনার সাথে কোনো সব যোগাযোগ বন্ধ, কিন্তু কেন নেবে? তো প্রবাসী ভাইদের আমি একটা কথা বলবো, সমস্ত টাকা পয়সা বাড়িতে না পাঠিয়ে কিছু টাকা তোমার কাছে রাখার চেষ্টা করো, তোমার নিজের জন্য কিছু রাখার চেষ্টা করো। তাহলে কিন্তু কোথাও তুমি মুখ পাবে না, কোথাও তুমি ভালোবাসা পাবে না। কারণ মাস শেষে সমস্ত টাকা যখন বাড়িতে পাঠিয়ে দাও না, দেখবে বাড়িতে পাঠানোর পরেই কিছুদিন তোমার সাথে সবার যোগাযোগ বন্ধ থাকবে। আবার যখন মাসটা শুরু হতে যাবে, তখন আবার তোমার সাথে সবার যোগাযোগ আবার সঠিকভাবে থাকবে। কিছু টাকা অন্তত হলেও নিজের জন্য সেভিংস রাখো, গচ্ছিত রাখো। কারণ এই ভুলটা কিন্তু হাজার মানুষ করে চলেছে আর হাজার মানুষ পথে বসে যাচ্ছে। তো কিছু অন্তত নিজের জন্য রাখো, এটা আমি রিকোয়েস্ট করবো সবার সামনে।